আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞানের অনুশীলনী বইয়ের অদৃশ্য প্রতিবেশী এই অধ্যায়ের পঞ্চম ও ষষ্ঠ সেশনের একটি ছক আছে, এটি পূরণ করব। তো চলো কি বলা হয়েছে পড়ে দেখা যাক। তোমরা অণুজীব সম্পর্কে যে নতুন ধারণা পেয়েছো তার ভিত্তিতে তোমাদের এলাকায় যেসব সংক্রামক রোগের কথা তোমরা জেনেছো সেগুলোকে আবার দলে আলোচনা করো। এখন ভেবে দেখো এই অণুজীবেরা মানুষের কি ধরনের রোগের জন্য দায়ী। তোমরা ইতিমধ্যে যেসব রোগ সম্পর্কে তথ্য সংগ্রহ করেছো সেগুলোর মধ্যে কোন কোন রোগ এদের মাধ্যমে ছড়ায়, এসব অণুজীবের বৈশিষ্ট্যের মধ্যে কি কি মিল দেখতে পাচ্ছ। আলোচনার পর ছক 2 পূরণ করে নাও। এখানে দল বা জোড়ার নাম থাকবে, তারপর সংক্রামক রোগের নাম থাকবে, কোন অণুজীব এ সংক্রামক রোগের জন্য দায়ী, এ সংক্রামক রোগের লক্ষণগুলো কি কি, কিভাবে এ সংক্রামক রোগের প্রতিকার ও প্রতিরোধ করা যায়, এ সংক্রামক রোগ থেকে বাঁচতে কি স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা উচিত। তো একটি, দুটি এবং তিনটি রোগের নাম লিখতে হবে। তো চলো আমরা ছক 2 পূরণ করি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দলের নাম আমরা দিয়েছি হচ্ছে টগর। প্রথমে আমরা সংক্রামক রোগের নাম লিখেছি হচ্ছে ডায়রিয়া। এটা ব্যাকটেরিয়া জনিত। লক্ষণগুলো হচ্ছে ঘন ঘন মলত্যাগ, পিপাসা লাগা, শরীর দুর্বল, মাথা ঘোরা ও বমি হওয়া। প্রতিকার এবং প্রতিরোধ কিভাবে করা যায়? ঘন ঘন খাবার স্যালাইন খাওয়া, বিশুদ্ধ পানি পান ও বিশ্রাম নেওয়া। তো এটা থেকে বাঁচতে কি করতে হয় দেখো, বিশুদ্ধ পানি পান করা, খাবার আগে ভালোভাবে হাত ধোয়া, পচা বাসি খাবার না খাওয়া। তারপর লেখা হয়েছে জলাতঙ্ক, এটা হচ্ছে ভাইরাসজনিত। লক্ষণ প্রাথমিক অবস্থায় জ্বর ও খিঁচুনি হয়। প্রতিকার ও প্রতিরোধ, জলাতঙ্ক কুকুরকে মেরে ফেলা ও সুস্থ কুকুরকে ভ্যাকসিন দেওয়া, আক্রান্ত মানুষকে ভ্যাকসিন দেওয়া, আক্রান্ত কুকুর থেকে দূরে থাকা ও বাড়ির কুকুর বিড়ালকে ভ্যাকসিন দেওয়া। সর্বশেষ আমরা লিখেছি করোনা, এটি হচ্ছে ভাইরাসজনিত। লক্ষণ ঠান্ডা লাগা, জ্বর, গলা খুসখুস ও শ্বাসকষ্ট হওয়া, বিশ্রাম নেওয়া, পুষ্টিকর খাবার খাওয়া, আক্রান্ত ব্যক্তিকে আলাদা করা ও জনসচেতনতা বৃদ্ধি করা, এগুলো হচ্ছে প্রতিকার ও প্রতিরোধ। তো এটা থেকে বাঁচতে কি করতে হবে? দূরত্ব বজায় রেখে চলা, ঘরের বাইরে মাস্ক পরা, তারপর হচ্ছে ঘন ঘন সাবান দিয়ে হাত ধোয়া ইত্যাদি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে বাকি ছক এবং ফিরে দেখা ছকটি পূরণ করব।